ঠিক আছে, আসসালামু আলাইকুম, তোমাদের সামনে আরো একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিডিওটি হচ্ছে যে কিভাবে তুমি তোমার ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখে নেবে এক মিনিটে, কোনো প্রকার ফরগেট মারা ছাড়াই ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখে নেবে। তার জন্য তোমরা সর্বপ্রথম তো চলে যাও জিমেইলে। তো জিমেইলে যাওয়ার পরে এখান থেকে এই যে ম্যান আইকনের মতো একটি অপশান দেখতে পাচ্ছ, এই ম্যান আইকনে একটি ক্লিক দিবে। তো ম্যান আইকনে ক্লিক দেওয়ার পরে এখান থেকে গুগল অ্যাকাউন্টের উপর একটি ক্লিক দিবে। গুগল গুগল অ্যাকাউন্টের উপর যাওয়ার পর এখান থেকে একটু যাওয়ার পর এখানে সিকিউরিটি এই অপশানে একটি ক্লিক দিবে। তো সিকিউরিটিতে যাওয়ার পরে এখান থেকে নিচে একটু স্ক্রল করে দেখতে পাচ্ছ যে পাসওয়ার্ড ম্যানেজিং এই অপশানে একটি ক্লিক দিবে। তো পাসওয়ার্ড ম্যানেজিং এই অপশানে একটি ক্লিক দেওয়ার পরে কিন্তু তোমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তো এখান থেকে যার যার পাসওয়ার্ড দেখতে হবে, তো আমি যদি ফেসবুক আইডি দেখবো, তো ফেসবুক আইডির উপর একটি চাপ দেবেন। তো ফেসবুক আইডি দেওয়ার পরে কিন্তু দেখা যাচ্ছে এখানে কিন্তু আপনার সব ফেসবুক আইডির পাসওয়ার্ড কিন্তু শো করেছে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।